আল্লাহ পাকের শুকরিয়া, সকলেই পড়ি আলহামদুলিল্লাহ, আবার পড়ি আলহামদুলিল্লাহ। আল্লাহ যে আমাদিগকে এই সুযোগটা দিছে, এখানে আইসা ধর্মসভা শুনবার, কোরআন হাদিসের কথা শুনবার, এই জন্য আমরা খুশি না বেজার? আলহামদুলিল্লাহ। আমার মতো আপনার মতো মানুষ হাসপাতালে কাতরাইতেছে, ক্যান্সারে আক্রান্ত হইয়া যে রোগ হয়েছে, মাসে মাসে রক্ত পড়ে, আছে না? আর কেউ কেউ আছে জেলখানাত পচে মরতেছে। আমরা এই বিপদ না করি, কিন্তু সব না আবার সুযোগ পাইছি। কেন দিছে সুযোগ? তো আল্লাহ যদি সুযোগ দেওয়াতে আমরা কি আল্লাহর প্রতি খুশি না বেজার? তো আবারও বলি আমরা আলহামদুলিল্লাহ। এখন আপনাদের সম্মুখে বলছিলেন যে বাপ যদি বেআমল হয়, খাবে মুতে, তে সারা কিভাবে মুতবো? সারা দেখে হ্যাঁ গাছ উঠতে মুতবো, গাছ। হ্যাঁ, গাছ উঠতে মুতবো। কারণ এটা হ্যাঁ দেখে শিখতেছে। তাই আমরা আগে সাবধান হই। এই যে উনি অতক্ষণ ওয়াজ করছেন, সারোয়ার জামিল সাহেব, কথা যেভাবেই বলুক, কথা তো একটাই, আমরা শান্তি চাই। আমরা শান্তি চাই না? হ্যাঁ, শান্তি চাই। আমি রোগ মুক্তি চাই। ডাক্তার চিকিৎসা দিছে, আমার ইঞ্জেকশন দেওয়ার লাগবো, আমি ইঞ্জেকশন দিতে রাজি না। আমার ভিতরে টিউমার হয়েছে, অপারেশন করা লাগবো, অপারেশন করতে রাজি না। যদিও সাময়িক কষ্ট, কিন্তু স্থায়ী একটা শান্তির ব্যবস্থা হবে। এই তো অপারেশন আর ইঞ্জেকশন। আমরা যদি এখন চলতে এই কোরআন এবং হাদিসের আইন, মুসলমানের নিয়ম কানুন মতে চলতে সাময়িক কষ্ট হবে, কিন্তু এক সময় আমরা অনেক শান্তি হয়ে যাবে, আমাদের অনেক শান্তি পাবো, দেশে শান্তি আসবে। একটু সামান্য কষ্ট যদি আমরা না করতে পারি, তাহলে শান্ত কিভাবে শান্তি হয়? কবি কইছে যে কৃষক আলস্য করে সুষ্ঠু বীজ জমিনে বপন না করে পক্ক শস্য পাবে সে কোথায়? যে কৃষক আলসি করিয়া জমিন ভালো করিয়া চাষবাস না করিয়া ভালো বীজ না বপন করে, সে কি সোনালি ধান পাইব? সোনালি ধান দিয়ে ডুলি ভরতে পারবো? পারতো না। তাই যারা এই মাঘ মাসে, চৈত মাসে শীতের মধ্যে বুরো ধান লাগায়, কষ্ট করে, তারাই কিন্তু পরে টাইল ঘুরে ধান আনে।
আর কষ্ট না করলে যারা ভদ্রলোক দোকানে বইয়া চা খাইব, এই যে টিভি দেখবো, তারা সেই কটকট, তারাও পাইতো না। যাই হোক, আমরা কিন্তু সবাই বুদ্ধিমান, আমরা অত কিছু বোঝানোর প্রয়োজন নাই। তবে ওলামায়ে কেরাম শুধু দিক নির্দেশনা দিবে যে এই রাস্তাতে যাইবেন, আমরা শান্তি চাইবেন, ভৈরব যাইতেন চাইবেন, কোন যে গাড়ি ময়মনসিংহের দিকে ফিরে যাইতেছে এদিকে আপনি এটা দুই দুটো করুন, ভৈরব যাওয়া হইব? হইতো না। তাই যে ডাকের দিকে দিক নির্দেশনা, উলামায়ে কেরাম হলো জাতির শ্রেষ্ঠ সন্তান, তারা কোনোদিন কাউকে অন্যায় কাজে প্রলুব্ধ করবে না। যে কথা তারা বলবে আল্লাহ পাকের নির্দেশিত কথাই বলবে। আমরা এগুলি আমল করতে চেষ্টা করি। আল্লাহ পাক আমাদের সকলকে তৌফিক দান করুন। সকলে বলুন আমিন।